লক্ষ্য করো যে বলা আছে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নাইন, ফিফটিন এবং টোয়েন্টি ফাইভ দ্বারা বিভাজ্য। তাহলে এটা যদি আমরা বের করতে যাই সেক্ষেত্রে কি করতে হবে, তোমাকে নাইন, ফিফটিন এবং টোয়েন্টি ফাইভ এর লসাগু বের করতে হবে। তো লসাগু বের করার নিয়ম হচ্ছে এখানে যে তিনটা সংখ্যা রয়েছে তিনটা সংখ্যার ভিতরে কমপক্ষে দুইটা সংখ্যার মধ্যে একই সংখ্যা দ্বারা ভাগ যেতে হবে। তো লক্ষ্য করো নাইন এবং ফিফটিনকে আমরা থ্রি দিয়ে ভাগ করতে পারি, তার মানে আমাদের এটার ভিতরে থ্রি লসাগু হিসাবে কাজ করবে। সুতরাং থ্রি দিয়ে নাইনের যদি ভাগ করি সেক্ষেত্রে হবে নাইন, ফিফটিনের যদি থ্রি দিয়ে ভাগ করি সেক্ষেত্রে হবে ফাইভ, এবং টোয়েন্টি ফাইভের ভিতরে থ্রি দ্বারা ভাগ যাবে না, সুতরাং এখানে আমরা টোয়েন্টি ফাইভের টোয়েন্টি ফাইভ লিখবো। এরপরে লক্ষ্য করো আমরা দেখি যে আবার ভাগ যায় কিনা। দেখো থ্রি দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে থ্রি রে ভাগ করা যাবে, বাকি দুইটার মধ্যে কিন্তু ভাগ যাবে না। আমাদের শর্ত হচ্ছে কমপক্ষে দুইটার মধ্যে ভাগ যেতে হবে লসাগুর ক্ষেত্রে। তো এরপর দেখতেছি আমরা থ্রি দ্বারা ভাগ যায় না, সেক্ষেত্রে ফাইভ দ্বারা যদি ভাগ করি, লক্ষ্য করো ফাইভ দ্বারা ভাগ করলে থ্রির মধ্যে ভাগ যাবে না, তাহলে থ্রি থ্রি বসাবো। ফাইভ দ্বারা যদি ফাইভ এর ভাগ করি তাহলে হবে ওয়ান, ফাইভ দ্বারা যদি টোয়েন্টি ফাইভ এর ভাগ করি তাহলে হবে কত, ফাইভ হবে। আর ভাগ করা যাচ্ছে না, ঠিক আছে, যেহেতু ভাগ করা যাচ্ছে না তার মানে আমার ক্ষুদ্রতম সংখ্যাটা হবে এই তিনটা সংখ্যার লসাগু এর সমান। তাহলে এই তিনটা সংখ্যার এই সবগুলা সংখ্যার লসাগু হচ্ছে কত, three into five into three into one into হচ্ছে ফাইভ ইকুয়ালস টু, আমরা এই সব কটা সংখ্যা যদি গুণ করি তাহলে গুণফল আসবে টু টু ফাইভ। এটাই হচ্ছে আমার ক্ষুদ্রতম সংখ্যা।